আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরব বাঙালি মার্কেট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী। তো আজকে আপনাদেরকে বাঙালি মার্কেটটা একটু ঘুরে দেখাবো, এখানে কি কি পাওয়া যায়। বাংলাদেশের মতন এখানে সব কিছুই আছে। তো চলুন সবাই আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা তিন বন্ধু আসছি একসাথে, এখানে ওরা কিছু কেনাকাটা করবে। তো এখানে দেখেন অসংখ্য মানুষ, প্রচুর মানুষ, সৌদির ছেলেরা বাচ্চারা এখানে মানুষ মাফাল ওজন করা মিজান, এগুলা পেঁয়াজ রসুন সব কিছু এখানে বিক্রি করে। দেখেন এখানে বাঙালি পাকিস্তানি সবাই আছে, সবাই ব্যবসা করে। আমরা প্রবাসীরা যখন ছুটিতে যাই দেশে, এর জায়গা থেকে আমরা কেনাকাটা করে তারপরে আমরা ছুটিতে যাই, কেন এখানে আসলে অনেক কিছু রেট কমে এবং কি ভালো ভালো জিনিস পাওয়া যায়। সৌদি আরবে এই জায়গার নাম বাঙালি মার্কেট। এখানে যত দোকান আছে সব দোকানে বাঙালি ভাইদের, তার সাথে সাথে সৌদিরা আছে, মাসিরও আছে, তারা টুকিটাকি কিছু দোকান এখানে দিছে, তারাও ব্যবসা করে।
পায়ে হেঁটে আমরা সামনে যাচ্ছি। তো এখানে দেখেন একটা কাঁঠাল গাছ, এই যে মসজিদের সামনে একটা কাঁঠাল গাছ, আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম। তারপরে এর আরেকটু সামনে গেলে এটা হলো জৈতুন গাছ, যে জৈতুন এই গাছটা এখানে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।